তো বন্ধুরা, সবজির খোসা থেকে আমি পেলাম একটা কুদ্রি, কুদ্রি বলে, টিন্ডা বলে, কুদ্রি বলে, সেটা পাকা। তো আমি ভাবছি দানাটা ফেলে দেখি, আর একটা পাকা লঙ্কা, এগুলো দানাটা ফেলবো। এগুলো সব দানা ফেলে গাছ বার করেছি, তো এর মধ্যে ফেলে দেখি যদি হয় তো খুব ভালো। তো আমি এর মধ্যে ছড়াবো। আর এখানে খানিকটা শাক হয়েছে, ওই জন্য আমি তুলছি না। তো কুদ্রিটা আমি এর দানাগুলো এর মধ্যে ভালো করে ফেলে দেবো, যদি গাছ বার হয়। এর উপরে দিয়ে দেবো একটু মাটি। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে পুরো বৃষ্টি জমে গেছে। আমি এই পানি, এই ছাদ থেকে পানি তুলছি। গাছগুলো দেখতে পাচ্ছেন পুরো পোকা এসে খেয়ে নিয়েছে জামরুলের পাতাগুলো, এবং প্রত্যেকটা টবে আমি সবজির খোসা দিচ্ছি। আর আপনাদের একটা গাছ দেখাবো, এটা হচ্ছে অ্যাভোকাডো। তো এই অ্যাভোকাডো গাছটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় ডাল ছিল, সেটা বর্ষায় আমি মানে পানি জমছিল বলে টবে কাত করে দেওয়ার জন্য এই ডালটা পচে গেছে। আর খুব সুন্দর একটা ডাল আছে, আর এই একটা ডাল দেখতে পাচ্ছেন, তো খুব সুন্দর হেলদি এবং খুব সুন্দর ডাল এই যে। কিন্তু এই ডালটা আমি কেটে দেব। কেটে দেওয়ার কারণটা দেখুন, এই যে আমার এখানে গ্যাপটিং করা, মানে এখানে জয়েন্ট, তো এই জয়েন্টের উপর থেকে ডালগুলো আমি রেখে দেব। এই জয়েন্টের নিচে এটা দানার গাছ, এই জন্য এখানে গ্যাপটিং করা আছে এখানে, এই যে। তো এর নিচে এই ডালটা হয়েছে, এই জন্য এই ডালটা আমি রাখবো না। এতদিন আমি খেয়াল করিনি যে এই ডালটা নিচে থেকে এসছে, এই জন্য উপরের ডালগুলো রেখে দেবো, নিচের ডালটা আমি কেটে দেবো। এই ডালটা আমি কেটে দেবো, কেননা এই ডালটা হচ্ছে দানার গাছের, এখান থেকে ডালগুলো আমি নেবো, এখানে নিচের ডালটা আমি কেটে দেবো। তো এই ডালটা আমার কেটে দিতে হবে। খুব কষ্ট হচ্ছে, মানে এত সুন্দর হেলদি একটা ডাল, কিন্তু কিচ্ছু করার নেই, আমার কাটতেই হবে, নাহলে আমার উপরের যে গাছটা সেটা ভালো হবে না। এই যে উপরের যে গাছটা আছে এই গাছটা ভালো হবে না, এই জন্য গাছ ডালটা আমি কেটে দেবো। পরে দেখছি এখানে আমাদের একটা ছোট্ট সা ড্রাগন গাছ আছে। এখনও আমি এর মানে কি বলবো বসানোর কোনো জায়গা করিনি এখনও। আজকে ভাবছিলাম করব, কিন্তু মাটির খুব অসুবিধা। তাই ছোট্ট সা ড্রাগন গাছে দেখুন ছোট্ট ছোট্ট ফুল দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট। এখানে একটা দিয়েছে আর এখানে একটা দিয়েছে, এই যে, আর এই একটা বার হচ্ছে। কিন্তু এ তো রাখাই যাবে না, আমার মনে হচ্ছে রাখা যাবে না, তবু থাক, যত সময় থাকে দেখতে ভালো লাগছে। এই প্রথম ড্রাগনের ফুল হয়েছে, একদম ছোট সা ড্রাগনের ফুল, দেখুন একদম ছোট্ট ছোট্ট। আর এই গাছটা বসিয়ে দেবো, নিচে একটা গাছ আছে। তো আমার বাগানের বিভিন্ন রকম ফুল ফল গাছ দেখার জন্য আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার যে অ্যাভোকাডো গাছটা সেটাও কেটে ওই পাতাটা ফেলে দিয়েছি। উপরের গাছটা এবার হেলদি হবে, খুব ভালো হবে, দেখা যাক কি হবে। আর এই যে আমার লাউ গাছ, লাউ গাছটা সবে এবার লতানো শুরু করেছে, কি হয় এখন দেখা যাক। তো পুরো গাছগাছালি দেখার জন্য পাশে থাকবেন। প্রচুর গরম, আমি কাজ করতে পারছি না, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তারপর বাগান পুরো ছাদের মাথায় পুরো ভরে ফেলার ইচ্ছা আছে, এখন দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, টাটা।